মানুষ কিন্তু ঠিকই বলে, ফুলের সৌন্দর্য আর কারো সৌন্দর্যের সাথে তুলনাই হয় না। ফুলের সৌন্দর্য শুধু ফুলই। ভোরবেলা এই যে যেমন যে কোনো ফুলই ফুটুক না কেন, ফুল ফুটে প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কুমড়ো গাছের জানলা থেকে এখন আমি কুমড়ো ফুলটা ছিঁড়ে নেব। কুমড়ো ফুলটা আমি সময় মতো ছিঁড়তে পারিনি, সকালবেলা ফুটেছিল আর এখন চুপসে গেছে। চুপসানো ফুলটাই আমি এখন আমার বরকে দিয়ে দিলাম। আর এই তো সকাল সকাল চলে এলাম গাছ পরিচর্যা করার জন্য। গাছে পানি দিতে এসে দেখি যে গাছগুলো একটু পুষ্টিহীনতায় ভুগছে। অনেক দিন হয়ে গেল গাছে পুষ্টিকর খাবার দিচ্ছি না, তো গাছগুলোকে আজকে ভাবলাম পুষ্টিকর খাবার দিব। আর এই যে হচ্ছে আমার কচু গাছ, এত শখ করে কচু গাছ লাগাইছি, তবে কচু গাছের পাতাগুলো কিন্তু পেকে লাল হয়ে গেছে, সেজন্য কেটে দিচ্ছি, আবার নতুন করে পাতা গজাবে। এগুলো হচ্ছে জংলা কচু গাছ, আমি জঙ্গল থেকে উঠাই না লাগাইছিলাম। আর টবেরগুলো হচ্ছে লতি খেয়ে লাগাইছিলাম, অনেক সুন্দরভাবে চারা ফুটে উঠেছে। আর এই যে এখন বললাম না যে গাছে পুষ্টিকর খাবার দিব আজকে, আর সেই পুষ্টিকর খাবারই হচ্ছে এই যে এটার মধ্যে। এগুলা হচ্ছে ডিমের খোসা, আমি জমিয়ে জমিয়ে রেখেছিলাম অনেকগুলা ডিমের খোসাই, এখন আজকে রোদ্রে শুকাতে দিলাম। তো রোদ্রে শুকানোর পরে এগুলা আমি পাটায় বেটে নিব। এই তো শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন, আমি পাটাই করে নিচ্ছি। এই তো আমার ডিমের খোসা রোদে শুকিয়ে একেবারে ঝনঝনে হয়ে গেছে। হাত দিয়ে আমি একেবারে ভেঙে নিচ্ছি, কি মচমচে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে গুঁড়ো গুঁড়ো হয়ে। তো এইভাবে অর্ধেকটা আমি হাত দিয়ে ভেঙেই গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর বাকিগুলো এখন শিলপাটায় বেটে নিব। ডিমের খোসাগুলো রোদে শুকিয়ে একেবারে মচমচে হয়ে গেছে। পাটায় এক বাটা দিতেই এক নিমিষেই পাউডার হয়ে গেল। খুব সহজেই আমি বেটে ফেললাম এত তাড়াতাড়ি করে এতগুলা ডিমের খোসা। এই তো পাউডার বানিয়ে ফেলেছি। এখন আমি এই পাউডারগুলো সবগুলো গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দিব। প্রথমে কচু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, তারপরে এক এক করে বাকি সব গাছের গোড়ায় দিয়ে দিব। এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছের গোড়ায়ও অল্প করে ডিমের খোসার গুঁড়ো করা পাউডার দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে পেয়ারা গাছ, তো সবগুলো গাছের গোড়ায় অল্প অল্প করে ডিমের খোসার গুঁড়ো করা পাউডার এভাবে আমি দিয়ে দেব। এইভাবে প্রতি এক মাস পর পর যদি ডিমের খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে পাউডার বানিয়ে গাছে দেওয়া যায়, তাহলে গাছ কিন্তু পুষ্টিগুণে ভরপুর হয় আর ফলনও খুব ভালো হয়। আমি সবসময় চিন্তা করি আমার গাছগুলো কিভাবে ভালো থাকবে, গাছগুলো যাতে পুষ্টিহীনতায় না ভোগে সেজন্য নিয়মিত যত্ন নিতে হবে।
চলে যাব আমার আরেকটা বেলকনিতে। এই বেলকনিতেও আমি লাউ গাছের চারা লাগিয়েছিলাম। বেঁচে যাওয়া অবশিষ্ট গুঁড়ো করা পাউডারগুলো এখন আমি এই লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। লাউ গাছের বিচি লাগিয়েছিলাম, একটা মাত্র বিচি লাগিয়েছিলাম, আর বিচি থেকেই একটা মাত্র লাউ গাছের চারা ফুটে উঠেছে। আর শুধু লাউ গাছই না, এখানে কুমড়ো গাছও আছে। আর এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ, তো এই ঢেঁড়স গাছের গোড়ায়ও আমি এখন পাউডার দিয়ে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।